এইভাবে করে নিমকি বানালে বাজারে নিমকি খাওয়া কিন্তু একদম ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো নিমকির একটি রেসিপি। নিমকি বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, দিয়েছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি খাবার তেল। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে আমি ময়াম করে নেব। খুব ভালোভাবে ময়াম হয়েছে কি না তা বোঝার জন্য কিছুটা ময়দা আমি হাতের মধ্যে নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে দেখুন বন্ধুরা, দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়াম খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দা মেখে নেব। ময়দা মেখে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন নিমকি বানানোর জন্য ময়দাটা যেন শক্ত তৈরি হয়, নরম যেন না হয়। এবার এটি আমি ঢেকে রেখে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে আমি এটি আলগা করে আরেকটু মেখে নেব। এখন আমি ময়দার চারটি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন একটি লেচি নিয়ে আমি একটি চাটুর উপরে সামান্য ময়দা দিয়ে লেচিগুলো রুটির মতো করে বেলে নিচ্ছি। এটি কিন্তু খুবই পাতলা করে বেলতে হবে, তাহলে নিমকি খেতে অনেক বেশি ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এরপর আমি একটি চাকুর সাহায্যে এটি নিমকির আকার করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম, এরপর আমি ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখন এক একটি নিমকি যে একসাথে জুড়ে আছে, এই জোড়াগুলো হাতের সাহায্যে ছাড়িয়ে একটি প্লেটে আমি রেখে দিচ্ছি। এইভাবে করে বাকি লেচিগুলো থেকেও আমি নিমকি তৈরি করে নিচ্ছি। সব নিমকিগুলো তৈরি করার পরে কড়াইয়ে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পরে আমি নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ফুলে উঠেছে নিমকিগুলো। অবশ্যই খেয়াল রাখবেন তেল যেন খুব গরম থাকে, তবে কিন্তু নিমকিগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। নিমকি বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে লো ফ্লেমে আরও বেশ কিছুক্ষণ ধীরে ধীরে ভেজে নিতে হবে, তবে কিন্তু নিমকি মুচমুচে হবে। তা না হলে নিমকির কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু নিমকি মুচমুচে হবে না। এইভাবে করে বাকি নিমকিগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, বিকেলে চায়ের সঙ্গে অথবা যে কোনো সময়ে মুখের রুচি বদল আনার জন্য এরকম নিমকি কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন।
সমস্ত নিমকি ভেজে নেবার পরে নিমকির ওপর থেকে একটু আমি বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আওয়াজ শুনে বুঝতে পারছেন এক একটি নিমকি কতটা মুচমুচে হয়েছে।